আসন্ন খুলনার কয়রা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকের প্রার্থী জি এম মহসিন রেজা নির্বাচনী মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। কয়রা উপজেলা প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বিকেল চারটায় আমাদি ইউনিয়ন পরিষদ ও ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে মসজিদ কুর থেকে মোটরসাইকেলের এক মিছিল বের হয়ে আমাদি বাজারের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে আমাদি বাজার মোড়ে এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় উপস্থিত ছিলেন আমাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল, আমাদি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্মল চন্দ্র দাস এবং চণ্ডীপুর ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ডক্টর চয়ন কুমার রায় সহ আমাদি ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ ও ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পথসভায় বক্তারা বলেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে একজন স্বচ্ছ ভালো মানুষ জি এম মহসিন রেজাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জি এম মহসিন রেজা একজন ভালো মানুষ, সে বিভিন্ন সময়ে মানুষের পাশে থেকে সেবা করে যাচ্ছেন। উপজেলা পরিষদ নির্বাচনে যদি সে বিজয়ী হয়, এই উপজেলাকে একটি মডেল স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলবে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আসন্ন উনত্রিশে মে বুধবারের নির্বাচনে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জি এম মহসিন রেজাকে বিজয়ী করবেন।